আসসালামু আলাইকুম। অনেকের মনে হাজারো প্রশ্ন যে ভাই ছোট্ট পাঁচ লিটারের বোতলে কিভাবে জিনসিন চাষ করা সম্ভব। তো আমি ইতিপূর্বে একটি ভিডিওতে দেখেছি আপনাদের ছোট বোতলে আমার কত সুন্দর শিকড় হয়েছে। সুতরাং অদম্য ইচ্ছা শক্তি এবং আল্লাহর বিশেষ রহমত থাকলে আপনিও চাষ করতে পারবেন এই ছোট্ট বোতলে। তো এর আগে আপনাদের বলে রাখি, এর মাটিটা সঠিকভাবে নির্বাচন করতে হবে। এই জিনসিন চাষে মাটি বেলে দোআঁশ মাটি হলে খুব ভালো হয় এবং এর সাথে শুধু জৈব মিশ্রিত করতে হবে। তো প্রথমে আপনাদের এরকম একটি পাঁচ লিটারের তেলের বোতল সংগ্রহ করতে হবে। তেলের বোতল বা পানির বোতল হলেও হবে। এই বোতলটি সুন্দর করে এই কাটতে হবে এবং অবশ্যই এটি গুরুত্বপূর্ণ কথা, ড্রেনেজ ব্যবস্থাটা ভালো রাখতে হবে, অর্থাৎ ফুটো করতে হবে। আপনি যদি ফুটো না করেন তাহলে পানি জমে এই শিকড়টি অত্যন্ত নরম প্রকৃতির হয়ে থাকে এবং শিকড়টি পচে যাবে। সুতরাং এরকম একটি বোতল নির্বাচন করে এই চারিধার আপনি আট থেকে দশটি ফুটো করবেন এবং পানি সেচটা নির্দিষ্ট পরিমাণে দিতে হবে এবং খুব বেশি দিলে গেলে অবশ্যই শিকড়টি পচে যাবে। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন, এই ছোট্ট বোতলেও ইচ্ছা শক্তি এবং আল্লাহর রহমত থাকলে আপনিও চাষ করতে পারেন আমার মতো। এই ছোট্ট বোতলে যে কেউ বাসার ছাদে বা উঠোনে রাখতে পারেন এবং এই মহামূল্যবান জিনসিন সেবন করে উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।